সকলকে। এই যে আমি এই মুহূর্তে রয়েছি আমাদের ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। তো এইখানে ডেঙ্গু প্রতিরোধক সচেতনতা বাড়াতে একটি টিম কাজ করছে আমাদের ধূপগুড়ি মহকুমায়। তো এই সম্পর্কে আমাদের স্বাস্থ্য আধিকারিকেরা এসেছেন, তারা বিভিন্নভাবে মানুষকে সচেতন করছেন যাতে কোনোভাবেই ডেঙ্গু না ছড়ায় এবং ডেঙ্গুর লার্ভা যাতে কোনোভাবে বাড়ির আশেপাশে আনাচে কানাচে জন্ম না নেয়, সে বিষয়ে সচেতন করছেন। ডেঙ্গু একটি মারাত্মক ব্যাধি। এই ডেঙ্গুতে যাতে কোনোভাবেই কেউ সংক্রমিত না হয়, তার জন্য আমাদের স্বাস্থ্য দপ্তর আপ্রাণ প্রচেষ্টা করে যাচ্ছে।
পরিষ্কার আছে? ঠিক আছে, পরিষ্কার থাকবেন, ঠিক আছে? ডেঙ্গুর সময় তো দেখুন আপনাদের চারপাশে জঙ্গল বেশি, তো ডেঙ্গুর মশা হওয়ার চান্সেসও বেশি। কোথাও জল জমতে দেবেন না।
ওই কচুগুলি কি আপনারা খান? কেটে দিয়ে নে। কচু গাছ গোড়া
একদম গোড়া থেকে, নিচ থেকে একদম কেটে দেবেন।
না, এটা কেটে দিয়ে আবার হোক, কিন্তু গোড়া থেকে কেটে দিয়ে।
কেটে দেবেন।
ওই যে এরকম ডোকাটা বেরোছে না, ওটার মধ্যে জলটা জমে থাকে, ওটার মধ্যে ডেঙ্গু লার্ভাটা হয়।
এই যে হাসপাতাল চত্বরে যে বিভিন্ন কোয়ার্টারগুলো রয়েছে, একদম ডোর টু ডোর ভিজিট করছেন আধিকারিকেরা। বিভিন্ন ড্রেন, বিভিন্ন নালা সবই পরিদর্শন খুঁটিয়ে খুঁটিয়ে করছেন স্যারেরা। ডেঙ্গু একটি এতটা মারাত্মক ভয়ানক ব্যাধি, কোনো এলাকায় যদি একজন মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়, তার থেকে জীবাণু ক্যারি করে দ্রুত ছড়িয়ে দিতে পারে এলাকায়। এরকম মশা আমাদের চারিপাশে প্রচুর ঘোরাফেরা করে। তাই কোনোভাবেই আনাচে কানাচে জমা জলে যাতে কোনো রকম মশার লার্ভা সৃষ্টি না হয়, তার জন্য এই অভিযান, এই সচেতনতা শিবির চলছে। পুরো হাসপাতাল চত্বর উনি ঘুরে ঘুরে দেখছেন, কোথায় কি আবর্জনা রয়েছে, কোথায় ড্রেন রয়েছে, কোথায় নালা রয়েছে। পুরো হাসপাতাল চত্বরের ভিতরে বাইরে সমস্ত জায়গা উনি খুঁটিয়ে খুঁটিয়ে পরিদর্শন করছেন, যাতে কোনোভাবেই একটি জায়গাতেও ডেঙ্গুর লার্ভা সৃষ্টি না হয়, সেই দিকে পুরো নজর রাখছেন।
Sunil Das.
Urban developmental agency SUDA. SUDA হচ্ছে নগর উন্নয়ন দপ্তরের আন্ডারে একজন সংস্থা, যেখানে নাকি আমি আজকে এসেছি বিভিন্ন ক্লিনিং, যে আমাদের গভর্নমেন্টের থেকে যখন ইন্টেন্সিভ ক্লিনিং চলছে, বিভিন্ন গভর্নমেন্টাল সাইট যেগুলো আছে, স্কুল হতে পারে, কোনো কলেজ হতে পারে, হসপিটালস, পুলিশ স্টেশন, সেগুলো ক্লিনিং পারপাসে। তো সেগুলো জাস্ট অবজারভেশনের জন্য আমি এসেছি। এবং তার সাথে সাথে আমি এসেছি হচ্ছে ভেক্টর কন্ট্রোল ম্যানেজমেন্ট, মানে হচ্ছে ডেঙ্গু যে হচ্ছে, ডেঙ্গু তো জানেন সবাই যে ডেঙ্গু হয় হচ্ছে এডিস মশা দিয়ে। তো এডিস মশা লার্ভা সাধারণত বাড়ির চারপাশে বিভিন্ন কন্টেনার্স বা বিভিন্ন জল যেখানে জমে আছে সেখানে সাধারণত পাওয়া যায়। তো তার একটা সার্ভে করতে আমি এখানে এসেছি আর কি, ধুপগুড়ি মিউনিসিপ্যালিটি আজকে ভিজিট করার জন্য।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
শুনলেন স্যারের কাছ থেকে বিস্তারিত কিভাবে এই ডেঙ্গু থেকে মুক্ত থাকা যায়, তার জন্য উনি বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন থানা, সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো পরিদর্শন করছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রতিবেদনটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো প্রতিবেদনে।